একজনের উপস্থিতি যেন বদলে দিল পুরো বাংলাদেশ ফুটবলের চিত্রটা। ইংলিশ প্রিমিয়ার লিগে যিনি ছিলেন নিয়মিত মুখ, যার হাতে উঠেছে প্রেস্টিজিয়াস FA কাপের শিরোপা, সেই হামজা চৌধুরী এখন প্রস্তুত বাংলাদেশের জার্সিতে মাঠে নামতে। গতকাল রাতেই যোগ দিয়েছেন টিম হোটেলে। ২৫ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে হতে পারে তার বাংলাদেশের অভিষেক। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আরেক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম বাদ পড়লেও হামজার থাকাটা প্রায় নিশ্চিত। এরই মাঝে জানিয়েছেন মিডফিল্ডেই খেলতে চান তিনি, গায়ে জড়াতে চান বাংলাদেশ দলের ৮ নম্বর জার্সিটা। বোঝাই যাচ্ছে মিডফিল্ডে রাজত্ব করাটা তার ইচ্ছে, তবে এখানেই খানিক সমস্যা হতে পারে বাংলাদেশ দলের জন্য। আর সেই মধুর সমস্যা নিয়ে অবশ্য মন খারাপের অবকাশ নেই কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার। ক্যারিয়ারে এখন পর্যন্ত ১১৫ ম্যাচে হামজা ছিলেন ডিফেন্সিভ মিডফিল্ডার, ৭২ ম্যাচে ছিলেন সেন্ট্রাল মিডফিল্ডার। বর্তমানে নিজের ক্লাব শেফিল্ডের ডাবল পিভট রোলে ডিফেন্সিভ মিডেই দেখা যাচ্ছে তাকে। ৪ ম্যাচ খেলেছেন রাইট ব্যাক হিসেবে। আর বাংলাদেশ দলের সাম্প্রতিক সময় হ্যাভিয়ার ক্যাবরেরা সাফল্য পাচ্ছেন ৪-৪-২ এর ডায়মন্ড ফরমেশনে। হামজা আসার আগেই ডিফেন্সিভ মিডফিল্ডে ছিলেন দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। জামাল হামজার ডিফেন্সিভ জুটি বাংলাদেশের জন্য দারুণ কিছু উপহার দিতে পারে, তবে সেক্ষেত্রে আক্রমণে খানিক দুর্বলতা দেখা যাবে। ক্যাবরেরার অধীনে জামাল অবশ্য সেন্ট্রাল মিডে খেলেছেন। স্প্যানিশ কোচ ঠিক তাকে কাকে ডিফেন্সিভ মিডে রাখবেন আর কে খেলবেন সেন্ট্রাল মিডে সেটাও দেখবার বিষয়।